তৃতীয় গ্রুপ এতে যে তৃতীয় ছেলে ঈশান পাল, তুমি রেডি থাকবে। বিরুষ্কার হাতে পুরস্কার তুলে দিচ্ছে লেটেস্ট ক্লাবের সদস্য অর্জুন মণ্ডল। অর্জুন দা, তুমি স্টেজে আসো। সুবীর এদিকে আয় ভাই।
যা না তেজের উপরে, তারপর তো বুঝতে পারবি কি হয়েছে।
বিশ্বরূপদের হাতে বিরুষ্কাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের লেটেস্ট ক্লাবের সদস্য অর্জুন দা।
ওরে ভাইস্তার জন্য তো দেখাই যাচ্ছে।
তৃতীয় ঈশান পাল, ঈশান পালের হাতে পুরস্কার তুলে দিচ্ছে লেটেস্ট ক্লাবের সদস্য
আর দে না, তুষারকে দিতে না।
তুষার পাল।
হ্যাঁ ভাস্তা আছে তো।
দিয়ে ফাঁকা কর তাড়াতাড়ি ঝমঝম করে। আর যাকে দেখবি
এ ভাস্তে, এ ভাস্তা শোন,
আমাদের যারা নৃত্যশিল্পীরা আছে তোমরা রেডি থাকবে, আর অল্প কিছু সময়ের মধ্যে আমাদের নৃত্য পরিবেশন অনুষ্ঠিত হবে। গ্রুপ বি এর ফার্স্ট দেবজিৎ শিকদার, দিব্যজিৎ শিকদার।
এরকম ভাবে বোঝা একটা ভিডিও।
গ্রুপ জি প্রথম স্থান অধিকার করেছে দেবজিৎ শিকদার, তার হাতে দিব্যজিৎ শিকদার, তার হাতে প্রথম পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সদস্য প্রলয় কুণ্ডু।
হ্যাঁ ঠিক আছে, এদিকে তাকাবি,
আমাদের যে সমস্ত অঙ্কন প্রতিযোগিতার যারা উত্তীর্ণ হয়েছিল তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে।
ভাস্তা ওরা দেখাচ্ছে।
এবার
এ যাবে ওরা ওরা
দ্বিতীয় পুরস্কার
এ তোর কোনটা? হ্যাঁ
স্নেহা ঘোষ, স্নেহা ঘোষকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। স্নেহা ঘোষকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। স্নেহা ঘোষের হাতে পুরস্কার তুলে দিচ্ছে
কি করবো আমি? ছেলে পেলে সব নাই, ছেলে পেলে কোনো দায়িত্ব নাই।
সুদীপ্ত সরকার বিশ্বাস।
তুই তো বিশ্বাস কিন্তু।
তৃতীয় স্থান অধিকার করেছে অদিতি দত্ত। অদিতিকে মঞ্চে আসার জন্য
এ সাহেব এখানে আয়।
অদিতির হাতে পুরস্কার তুলে দিচ্ছে সাহেব।
হ্যাঁ ভাস্তা আনতে দেখতে আগে থেকে ডাকো।
অদিতির হাতে পুরস্কার তুলে দিচ্ছে সাহেব।
এবার সি গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে সাহেব পাল। সাহেব পালের হাতে পুরস্কৃত করছে চয়ন পাল। হ্যাঁ,
এ ভাস্তা, এই ক্লাবের গেঞ্জি পরে কি বলছে?
সি গ্রুপে দ্বিতীয় স্থান অধিকার করেছে উদ্ধৃতি বর্ধন।
বল ক্লাবের, বল ক্লাবের গেঞ্জি পরে বল দেওয়া যাবে না, যেটা বলবি তো চয়নকে।
উদ্ধৃতি বর্ধনের হাতে পুরস্কার তুলে দিচ্ছে সায়ন পাল।
উদ্ভিদ বর্ধন অনুপস্থিতির কারণে তার দিদির হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি।
ও এই দিবি নাকি?
পুরস্কার তুলে দিচ্ছে আমাদের লেটেস্ট ক্লাবের সদস্য সায়ন পাল। গ্রুপ সি এর তৃতীয় স্থান অধিকার করেছে টুইঙ্কেল ঘোষ।
হ্যাঁ মা প্রাইস কই? এবার চেরি আইছে, তত একটু দেখে আসবো, দাঁড়া যাস না। হ্যাঁ ভিডিওটা করে চেরির সাথে একটু দেখা করে আসি। হয়েছে।